সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব নরম তুলতুলে ফ্লাফি একেবারে দুধ চিতই পিঠা রেসিপি। এর জন্য প্রথমে আমি ওভেনে একটা পাত্র বসে এখানে জল টকবক করে ফুটিয়ে নিলাম। এদিকে জলটা টকবক ফুটে গেছে, ওভেন বন্ধ করে দিলাম। অন্যদিকে আমি একটা শুকনো বাটি নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ ছাড়াই আমি দুই কাপ কফি কাপে দুই কাপ শুকনো চালের গুঁড়ো, দুই কাপ শুকনো চালের গুঁড়ো, যে কোনো কিছু এটা বাজার থেকে কেনা হলেও হবে, বাড়িতে তৈরি করে নিলে হবে। এটা আমার বাড়িতে তৈরি করা শুকনো আটা আছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে এটা মাখিয়ে নেব। এখন এদিকে যে জলটা আমি ঠান্ডা করে নিয়েছি, টকবক করে ফুটিয়ে নেওয়া ছিল, সেটা এখানে কিন্তু আটাগুলো নিতে নিতে যতক্ষণ ঠান্ডা হলো, এরকম কিন্তু ঠান্ডা হয়েছে, আমি আঙুলটা দিয়ে কিন্তু সহ্য করতে পারছি। এরকম অবস্থায় জলটা আমি এখানে মেজা যে কাপে আমি নিয়েছি সেই কাপে আমি এক কাপ জল নিয়ে নিলাম। এখানে জলটা আমি এক কাপ পুরোটাই প্রথমে ব্যবহার করে নেব। এখানে যেহেতু শুকনো চালের আটা আছে, এখানে জলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি এখানে মেপে আপনাকে দেখাচ্ছি। আমি এক কাপ পুরো দিয়ে শুকনো আটার সঙ্গে ভালোভাবে এখানে মাখিয়ে নেব, যাতে সবগুলোই ভালোভাবে এরকম বাইন্ডিং হয়, এটা খেয়াল রাখতে হবে। এখন এরকমভাবে মধ্যে মধ্যে একটু মেখে নিতে হবে। প্রত্যেকটা যদি এরকমভাবে আটা মাখা যায় তাহলে প্রত্যেকটা পারফেক্ট চিতই পিঠাগুলো তৈরি হবে। এক কাপ আমি পুরো জলটা ব্যবহার করে নিয়েছি। এখন এরকমভাবে একটু এটা স্পিডভাবে এটাকে একটু মধ্যে মধ্যে মেখে নিতে হবে। এখানে আমি এক কাপ আরও জল নিয়েছিলাম, সেখান থেকে হাফ কাপ ব্যবহার করেছি, বাকিটা আমি পরে ব্যবহার করব। এখানে আমি ভাত দুপুরবেলা যেটা রান্না করেছিলাম সেই ভাত দিয়ে এখন চিতই পিঠাটা তৈরি করব বলে এখানে আমি মিক্সিং জারের মধ্যে আমি এক বাটি মতো ভাত নিয়েছি। এই ভাতটাকে আমি অল্প জল দিয়ে এখানে পিষে নিলাম। এরকমভাবে ভাত দিয়ে যদি চিতই পিঠা তৈরি করা যায় তাহলে এখানে ছোটো থেকে বড় সবাই কিন্তু নরম তুলতুলেভাবে ভীষণভাবে পছন্দ করবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার পারলে এরকমভাবে ভাত দিয়ে চিতই পিঠা তৈরি করে দেখবেন, প্রত্যেকটা কিন্তু পারফেক্ট জালিদার হবে এবং নরম তুলতুলে হবে। এরকমভাবে ভাত দেওয়ার পরে আমি ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু এরকম ভালোভাবে আবার আমি মিশিয়ে নিলাম সবগুলো উপকরণ ভালোভাবে। এখন এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এটা আধ ঘন্টা রেস্টে রাখতে রাখতে আমি এদিকে দুধ ওভেনে বসিয়ে দিয়েছি। আগে থেকে দুধটাকে আমি জাল করে রেখেছি। দুই লিটার দুধে কিন্তু অনেকটাই আমার ঘন হয়ে গেছে, এখানে দেখে বুঝতে পারছেন দুধটাতে ওপর দিকে ছানিটা একেবারে হলুদ কালার হয়ে গেছে, দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি দুধ ওভেন আবার বসিয়ে এরকমভাবে আমি চারটে এলাচ, একটা দারচিনি, দুটো তেজপাতা এরকমভাবে অর্ধেকভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, তেজপাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে চাইলে আপনারা কেশর বা জাফরান যেটা বলুন না কেন সেটা এখানে ব্যবহার করতে পারেন, তাহলে এখানে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি এখানে কেশরটা বাদ দিয়েছি। এখন এরকমভাবে আমি এলাচের সাথে ভালোভাবে ফুটিয়ে নেব, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এইদিকে দুধটা ভালোভাবে ফুটে গেছে। এরকম অবস্থা আমি এক বাটি এখানে চিনি দিয়ে দেবো। এখানে চিনির পরিমাণটা আপনার কম বেশি করে নেবেন, যেহেতু আমি এখানে খেজুর গুড় ব্যবহার করব। শীতকালীন খেজুর গুড় ব্যবহার করবো না সেটা আবার হয় নাকি? শীতকালের গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে যে কোনো খাবার তৈরি করলে দুর্দান্ত স্বাদের হয়। এখন এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে এরকম দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা অপশনাল, এখানে দিলে বেশ ভালো লাগে, না দিলে কোনো এটা অসুবিধা নেই। যেহেতু দুধটা এখানে অনেক ঘন আছে, এটাতে বেশ টেস্টফুল হয়ে যায়। এখন এখানে এক বাটি আমি খেজুর গুড় নিয়েছি, সেটা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। খেজুর গুড়টা দেওয়ার সময় যদি সন্দেহ হয় তাহলে খেজুর গুড় দেওয়ার সময় কিন্তু আঁচটা একেবারে কমিয়ে দেবেন, তাহলে দুধ খেজুর গুড় অনেক সময় খারাপ থাকে, সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে দুধটা, তাই এখানে আঁচ কমে খেজুর গুড়টা দেবেন। এরকমভাবে খেজুর গুড়টা এদিকে ফুটতে আছে, আমি এখন আঁচটা কমিয়ে দিয়ে এদিকে আমি ব্যাটারটা আবার এরকমভাবে যে জলটা আমি রেখেছিলাম সেই জলটা দিয়ে অল্প করে দেবো আর এরকমভাবে ফেটিয়ে নেবো। ব্যাটারটা দেখে কিন্তু বুঝতে পারছেন একেবারে ফাইন স্মুথভাবে ফাটা ফাটানোটা হয়ে গেছে। এখন এরকমভাবে আমি মসৃণভাবে মেখে নিলাম। এরকমভাবে কিন্তু অনবরত মাখতে থাকতে হবে। এখন এখন একটা হ্যান্ড মিক্সার নিয়েছি, এখানে মনে হচ্ছে আর একটু ঘন হয়ে গেছে, তাই অল্প পরিমাণে আবার জল দিয়ে আমি ব্যাটারটা পাতলা করে নিলাম। বাটারটা ব্যাটারটা ঠিক এরকম তৈরি করে নিতে হবে। অন্যদিকে ওভেন একটা আমি মাটি তাওয়া বসিয়েছি বা সরাই যেটাই বলুন না কেন, আমি এরকমভাবে এখন এটা ফুল হিটে গরম করে নেওয়ার পরে এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আমি একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে দিলাম। মুছে দেওয়ার পরে এখানে তাওয়াটা দেখে বুঝতে পারছেন কতটা হিট হয়ে গেছে, পুরো ভেতর থেকে কিন্তু ছিদ্র হবে এরকমভাবে প্রত্যেকটাই। আমি এখানে একবার
এখানে তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকা দিয়ে দেড় থেকে দুই মিনিট মতো ফুল ফ্লেমে রেখে দিয়েছিলাম। এখন এটা ঢাকনা উঠিয়ে আবার আমি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রেখে তারপরে আমি এটা একটা হাতের সাহায্যে উঠিয়ে নিলাম। এটা কিন্তু খুব সহজে তেল দেওয়া আছে বলে খুব সহজে উঠে গেলাম। দ্বিতীয়বার দেওয়ার সময় কিন্তু একেবারে আমি তাওয়াটা আবার ফুল হিটে গরম করে নেব। তারপরে এরকমভাবে পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে দিয়ে ব্যাটারটা কিন্তু আবার অনবরত এরকমভাবে নাড়তে থাকতে হবে। তারপরে আমি এক হাত আবার দিয়ে দেবো। একই রকমভাবে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে আমি ঢাকা দিয়ে এরকমভাবে আবার দেড় থেকে দুই মিনিট পরে এরকম ঢাকনা উঠিয়ে আমি এরকমভাবে খুব সহজে উঠিয়ে নেব। এরকমভাবে খুব সহজে উঠে যায়। আমি দেখাচ্ছি কাছ থেকে, এটা প্রত্যেকটা কিন্তু জালিদার হয়ে যায়, ভিতর দিকটা এরকম ফোলা ফোলা, ভিতর দিকটা কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি। দেখা নিচের দিকে কিন্তু প্রত্যেকটা ছিদ্রযুক্ত হয়েছে। এরকমভাবে ছিদ্র হলে কিন্তু প্রত্যেকটা পারফেক্ট চিতই পিঠা তৈরি হয়েছে, প্রত্যেকটা সেদ্ধ হয়েছে, এখানে কিন্তু কোনো কাঁচা ভাব নেই। এরকম প্রত্যেকটা নিচের দিকটা দেখে বুঝতে পারছেন।
এখানে কিন্তু কালচে ভাবও আসেনি, পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি হয়েছে। এদিকে ওভেন গরমে, ওভেনে কিন্তু দুধটা গরম ছিল। আমি এরকম অবস্থায় একটা চিতই পিঠা তৈরি করেছি আর প্রত্যেকটা চিতই পিঠা আমি দুধের মধ্যে ডুবিয়ে দিয়েছি। যেহেতু দুধটা আমি লো আঁচে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, প্রত্যেকটা দেওয়ার সময় কিন্তু আমি এরকম ঢাকা দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু ভেঙে যাচ্ছে বলে আমি একটা বড় প্লেট নিয়েছি, তাতে আমি এটা সার্ভিংয়ের জন্য একটা বাটিতে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে খুব সহজে নরম তুলতুলে ভাত দিয়ে চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বাড়িতে ট্রাই করে। আমার যারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ।